হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো চলে আসো লাইভে, ঠান্ডাও লাগছে। শুভ, কি করছিস? কোনো চ্যালেঞ্জ চলছে না? কোমরে কি ব্যথা, কি ব্যথা গো কোমরে। চলে এসো তোমরা লাইভে, প্লিজ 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 জয়েনিং করো। ও লক্ষ্মী সোনা বৌদি, আজকে ভিডিও লাইভ একটা দিয়েছো, লাইভ খুব পছন্দ আমার, thank you. High, কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? আমি ভালো আছি। চিনতে পারছো আমাকে? চিনতে পারছি বলতে কি আমি বুঝতে পারছি না। তুমি এখনই মেম্বারশিপে আসছিলে না সে তো?
দাদা গাড়িতে। দাদা আছে গাড়িতে। খুব দরকার। আচ্ছা, আমি তোমাকে বলেছি যত আনন্দ ভিডিও দেবা, লাইক করবা, আমি সব লাইফে তোমার দেখবো, লাইক শেয়ার কমেন্ট করব। আচ্ছা, thank you. তার আগে বলো আমাকে কেমন লাগছে আজকে ডে, কেমন লাগছে? হট লাগছে একটু বলো। ঠান্ডা লাগছে, কিন্তু তোমাদের জন্য একটু হট মুডে আসলাম আজকে, একটু রোমান্টিক মুডে লাইফে আসলাম। ভালো, thank you so much, I love you. আমার নাম্বার সেভ হবে না, ফোনপে আছে তোমার? হ্যাঁ, ফোনপে আছে, ফোনপে কেন থাকবে না? মিষ্টি বৌদি, তোমার ফোন নম্বরটা দাও প্লিজ। ওকে, হ্যাঁ, হট লাগছে, তুমি আরও হট ভিডিও দিবা, আরও তোমাকে আমি লাইক শেয়ার কমেন্ট করি, অনেক আশা নিয়ে যাব। আচ্ছা, thank you, চেষ্টা করব। বদ মেম্বারশিপ সরাসরি দেখা যাবে তোমার, তুমি আমার দেখো। কত লাভ। আচ্ছা, ইনস্টার আইডি কি নম্বর তোমার? ইনস্টাগ্রাম আমি করি না, ফেসবুক আছে সুমন দেবনাথ নামে। কি হলো দেবে? কি কি দেবো বলো, কি দেবো?
আমার নাও দেব, নম্বর দেব। তোমরা যদি সবাই নম্বর নাও আর নম্বর দিই, তাহলে তো আমি ঘরেই থাকতে পারবো না, সারাদিন তো ফোন করতেই থাকবে। তুমি আমার আশাটা পূরণ করবা বৌদি, আশাটা পূরণ করবা। ফোন নম্বরটা আচ্ছা তাই দিতে হবে, পার্সোনালভাবে দেবো, ঠিক আছে, এখানে দেবো না, এখানে দিলে মজা আসবে না। দেখো কিছু পড়ি নাই তো, পুরো একদম পেটে চলে যাচ্ছে, এখানে চলে আসছে। তুলে ধরতে হচ্ছে, কি বলবো। এগুলো পুরো দাঁড়িয়ে যাচ্ছে। পার্সোনাল কলটা কল কত পে করতে হবে? আচ্ছা তাই পার্সোনাল বলে কিছু নেই, সবই পার্সোনাল। কোথায় দেবে বলো মিষ্টি বৌদি? কোথায় দেবো? মেম্বারশিপে দেবো। কেমন আছো বৌদি? ভালো আছি। লক্ষ্মী সোনা বৌদি।
তোমাকে দেখলে আমি ঠিক থাকতে পারি না। কি হয়, টনটন করে দাঁড়িয়ে যায়, টনটন করে। দেখো তো। তিপলি হাই সোনা, হ্যালো। আমি ইস, মেরো না, মেরো না, বেশি মেরো না, শরীর খারাপ করবে। Nice look, thank you. বেশি মারলে শরীর খারাপ করবে এই বয়সে। সোনা, আমি নতুন। Thank you, I love you. ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ছাড়া যায়? জনপতি তোমার সেই দিন দেখে, ভিডিও দেখে আমি হাত মেরেছি জানো। अपना हाथ जगन्नाथ, लेकिन ज़्यादा हाथ नहीं लगाओ, थोड़ा थोड़ा हाथ मारो। সোনা, ডেইলি লাইফে আসো তুমি? আসি, প্রতিদিন আসি, আসা হয় না, তো আসার চেষ্টা করুন। Thank you, thank you, thank you.
ভিডিও দেখে যে আমি সহ্য করতে পারি না, যে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমি কি করব? আমি তাহলে কি ভিডিও করব না? আমি কি লাইভ করব না? তোমাদের অবস্থা আমাকে দেখে যদি খারাপ হয়ে যায়, আমি কি করি বলো তো? হ্যাঁ, কি করতে পারি? হাই কলিজা, কেমন আছো? ভালো আছি। বডি ক্যামেরার দিকে আলো। ওকে, ডেলি আসার অবশ্যই চেষ্টা করব। তোমরা যখন এত ভালোবাসা দিচ্ছ, অবশ্যই অবশ্যই ডেলি লাইফে আসার চেষ্টা করব। হাই JAYA VABI, কেমন আছো? ভালো আছি গো। সোনা, আমাকে একটা হামি দাও। I love you. হামি দিলাম তোমাদের সবাইকে, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। ঠিক আছে, সোজা হয়ে বসো। সোজা হয়েই বসছি, কেমন করে বসবো এরকম? টেনাং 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 টেনাং। কিছু পরিনি কিন্তু আজকে, দেখো ভিতরে কিন্তু কিচ্ছু পরিনি, দেখেছো? শুধু জাস্ট এই গেঞ্জিটা পরেছি, দেখতেই পাচ্ছ। দেখো দেখাচ্ছি তোমাদের, দেখো শুধু জাস্ট এই গেঞ্জিটা পরেছি, আর কিচ্ছু পরিনি। আজকে পুরো একদম সেক্সি লাগছে। হায় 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 দইয়া মর জায়গা। দাদা ফিরছে না, কোলবালিশ নেই আছে এখনো? একদম কোলবালিশই আমার সঙ্গী, কোলবালিশে ঘষাঘষি করে রাত দিন পার করি। এখন কি করবো লক্ষ্মী সোনা, তোমার ভিডিও দেখে তো দেখে দেখে দরকার হলে উপায় নেই আমার, বলো। তাই করে ফেলো, যখন চলে আসে কাছাকাছি তখন তো বের করে ফেলতেই হয়। চলে যাচ্ছি মিষ্টি বৌদি। কেন গো সোনা, বেড়া পড়লে না কেন? বেড়া পড়লে তোমাদের খেলা দেখাতে পারবো না যে।
ইস, খাড়া করো না, ভিডিওর মতো একবার চুমু খাও। বলো না, কোলবালিশটা দেখলে কিন্তু মন চায় দেখতে। দেখো, I love you. ভীষণ ভালোবাসি কোলবালিশটাকে আমি। কোলবালিশটাকে আমি এতটা ভালোবাসি, তোমরা বলে বোঝাতে পারবো না। I love you. তুমি রাত 10টার পরে লাইভ করতে পারো না? ঘুম পায়, টায়ার্ড লাগে, ওই জন্য একটু তাড়াতাড়ি আসি। তুমি আমাকে ফোনপে নম্বর this. কি জিনিস লক্ষ্মী সোনা, তোমায় দেখে মাথা নষ্ট হয়ে যাচ্ছে, হেভি জিনিস। তাই? ওহ, আমি জিনিসটাই যে হেভি, আমাকে দেখে তো মাথা নষ্ট হবেই। বুঝলে সোনারা, ডার্লিংরা? जाने दिल में कब से है तू, जब से मैं हूँ तब से है तू। কোলবালিশে মুখটা ঢোকাবো না দেখাবো? কোলো সোনা তোমার দাদা নেই বৌদি, এখন সঙ্গী কোলবালিশ একদম। কেউ বলছো বালিশটা জড়িয়ে ধরো, কেউ বলছো বালিশটা সরাও। কি যে করি। Love you, love you too. ছেলে খাওয়ার পর। তাই, তাও ভালো, তোমাদের ভালো লাগলেই ভালো। ঠান্ডা লাগছে, আমি কিন্তু কিছু করিনি জানো তো।
ঠিক আছে, ছোটোই পরবো। তোমার ফোন নম্বরটা দিলে না মিষ্টি বৌদি, তাই আমি চলে যাচ্ছি। মিষ্টি বৌদি, না গো চলে যাও না, অত রাগ করলে হয় বৌদিমণির উপর, বলো তো। হাই বৌদি, হ্যালো। সোনা দেওর, রাগ করো না, কিউট দেওর আমার, রাগ করো না প্লিজ। তোমরা রাগ করলে আমার এখানটায় কষ্ট হয়, এখানটায়, এখানটায়, উফ, এখানটায়। ডেয়ারি মিল্ক, ডেয়ারি মিল্ক মেরা। 5 বছর। আমার কি হয়ে গেছে জানো বৌদি? কি হয়ে গেছে তোমার? বলো না, বলো না, আমি শোনার জন্য খুব কষ্ট হচ্ছে এখানটায়। বলো বলো। হাই বৌদি, হ্যালো, প্লিজ প্লিজ একটা। ঠিক আছে আসবো। কই মাথা নষ্ট দেওয়ারগুলো কেউ আসছো না, ভালো লাগে না। তোমরা আসো আমার কাছে, একটু মজা দাও, মজা নাও। তোমরা যদি মজা না দাও, মজা না নাও, ভালো লাগে কি বলো? কেউ আর কথা কবা না, চলে যাবো লাইভ থেকে। তাহলে চলে যাচ্ছি, good night, tata, love you. তোমরা কেউ কথা বলছো না যখন, চলে যাচ্ছি, টাটা। রাগ করে চলে যাচ্ছি, ঠিক আছে।